আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা শুনব এক আবেদ লোক এবং এক পতিতার ভালোবাসার গল্প, যা শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। বনি ইসরায়েলের এক সুন্দরী দুশ্চরিত্রা মহিলা ছিলেন। সে 100 দিরহামের কমে কাউকে তার দেহদান করত না। এক আবেদ ওই সুন্দরীর রূপ যৌবন দেখে তার প্রতি আসক্ত হয়ে পড়লেন, কিন্তু তার নিকট কোনো টাকা পয়সা ছিল না। তাই তিনি অর্থ সংগ্রহের জন্য পথে বের হলেন এবং বহু কষ্ট ও মজদুরি করে 100 দিরহাম জোগাড় করলেন। পরে ওই মহিলার নিকট গমন করে বললেন, তোমার রূপ যৌবন আমাকে আত্মহারা করে ফেলেছে, তাই আমি তোমার সঙ্গ লাভের উদ্দেশ্যে বহু কষ্ট করে 100 দিরহাম জোগাড় করেছি। এখন তুমি এই অর্থের বিনিময়ে তোমার সঙ্গ দান করে আমাকে ধন্য করো। মহিলাটি একটি স্বর্ণ সিংহাসনে উপনিবেশ করত। সেখানে বসে আবেদকে কাছে ডাকল। আবেদ খুশি হয়ে তার সামনে গেল, কিন্তু হঠাৎ তার মনে পড়ল, কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তখন আমি কি জবাব দিব? তখন ওই আবেদ লোক দ্রুত মহিলার সামনে থেকে চলে যাচ্ছিল, কিন্তু ওই সুন্দরী মহিলা তাকে পিছন থেকে ডাক দিল এবং তার পথ রোধ করে জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছেন? তিনি বলল, আমি তোমার সঙ্গ ত্যাগ করছি। মহিলা অবাক হয়ে বলল, আপনি তো বলেছেন আমার রূপ যৌবন দেখে আকৃষ্ট হয়েছেন এবং আমার সঙ্গ লাভের জন্য বহু কষ্ট করে 100 দিরহাম সংগ্রহ করেছেন, অথচ এখন আমাকে ভোগ করার সুযোগ পেয়েও কেন আমাকে ত্যাগ করছেন? মহিলার প্রশ্নের জবাবে বুজুর্গ বললেন, কিয়ামতের দিন এই পাপের কি জবাব দিব? এ কথা স্মরণ হওয়ার সাথে সাথে আমার অন্তরে ভয় সৃষ্টি হয়েছে। কিয়ামতের দিন আমাদের সকলকে আল্লাহর সামনে পাপ পুণ্যের হিসাব দিতে হবে। অতঃপর জেনে শুনে আমি কিছুতে তোমার সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করতে পারি না। ইতিপূর্বে আমার অন্তরে তোমার জন্য যে ভালোবাসা সৃষ্টি হয়েছে তা এখন ঘৃণায় রূপ নিয়েছে। আবেদের কথাগুলো মহিলার মনেও প্রতিক্রিয়া সৃষ্টি করল। সে সঙ্গে সঙ্গে বলে উঠল, আপনার কথা যদি সত্য হয় তাহলে আমিও আপনাকে স্বামিত্বে বরণ করলাম। আবেদ গৃহত্যাগ করতে চাইলে মহিলা তাকে বিবাহ করার আবেদন করল। জবাবে আবেদ বললেন, নিকট ভবিষ্যতে তা দেখা যাবে। অতঃপর তিনি গৃহত্যাগ করে শহরের দিকে চলে গেলেন। উক্ত ঘটনার পর ওই মহিলারও অনুশোচনা হলো। সে সব খারাপ কাজ ছেড়ে আল্লাহর পথে ফিরে আসলো।
এবং আবেদ লোককে খুঁজতে শহরে বেরিয়ে পড়লেন। ওই মহিলার নাম ছিল মালেকা। কিছু লোক দেখল মালেকা আবেদ লোককে খুঁজছে। তারা গিয়ে আবেদ লোককে বলল, তোমাকে মালেকা খুঁজছে। পরে মালেকার সাথে আবেদ লোকের সাক্ষাৎ হলো। লোকটি চিৎকার দিয়ে মাটিতে পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে ইন্তেকাল করে। আবেদ লোকের ইন্তেকালে মালেকার হৃদয় বড় ধরনের আঘাত পেল। সত্যকার অর্থে সে আবেদ লোককে অন্তর দিয়ে ভালোবেসে ফেলেছে। এর কিছুদিন পর ওই সুন্দরী মহিলা জানতে পারল তার এক ভাই এখনো জীবিত আছে। সে তার কাছে গিয়ে সব কিছু খুলে বলল। তারা দুজন দুজনকে মেনে নিল, অতএব তাদের বিবাহ হলো। পরবর্তীতে আল্লাহ তাআলা তাদের সুখের সংসারে সাত সাতটি নেক সন্তান দান করল। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।